ধামাকা নিয়ে আসছি কোরবানি ঈদ উপলক্ষে ভাই, মাত্র 20,500 টাকা।
ভাইরাল ভাইরাল।
ভাইরাল প্রত্যেকটা সোফাই ভাই 10 বছরে একদম লিখিত গ্যারান্টি থাকবে। বাংলাদেশে আজ পর্যন্ত কেউ ওই কালারটা করতে পারে না, একমাত্র নাইম ফার্নিচারই প্রথম। এই যে দেখেন কত নিখুঁত ভাবে ফিনিশিং দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ হ্যাসেস ম্যাগনেট দিয়ে চেক করে মাল নেবেন। 2000 টাকায় সারা বাংলাদেশে আপনি চলে যাবে। অনেকের প্রশ্ন ভাই 22,500 টাকা দিচ্ছেন, গ্যারান্টি আছে ভাই? 10 বছরের লিখিত গ্যারান্টি। কেউ যদি চায় সরাসরি বৈশা থেকে আইসা মাল বানিয়ে নিতে পারবে। এই সোফাটা যদি কোনো শোরুম থেকে নিতে চান 40 থেকে 45 হাজার টাকা লাগবে, আমার কাছ থেকে নিচ্ছেন মাত্র 22,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নাইম ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সেলিম ভাই। কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি একদম পাইকারি দামে
ভাই আজকে ধামাকা নিয়ে আসছি কোরবানি ঈদ উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে ভাই প্রস্তুতি শুরু হয়ে গেছে ভাই, একদম ধামাকা।
কি কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা।
এই যে 5 সিটের, 5 সিটের কারখানা থেকে একদম পাইকারি দামে, অর্ধেক দামে ভাই,
আচ্ছা আচ্ছা, 5 সিটের কারখানা থেকে পাইকারি দামে, অর্ধেক দামে। নামি দামি শোরুমে গেলে এই সোফা 30, 40, 50। আপনারা কিরকম বাজেটে দিচ্ছেন?
মাত্র 20,500 টাকা,
20,500 টাকায় এত সুন্দর সোফা, 221 এবং গোল্ডেন ডিজাইন, কাপড় বা কালার না ভাই, এসএস এর অরিজিনাল এসএস এর ডিজাইন করা।
20,500 টাকা। এত সুন্দর sofa, 2 2 1 5 seat ভাই, গোল্ডেন ডিজাইন, এসএস এর ভাই, এসএস এর ভাই, অরিজিনাল এসএস, অরিজিনাল
প্রিয় ভিউয়ার্স, একদম মন জুড়ানো কালার।
মন জোড়ানো ভাই। বাংলাদেশে আজ পর্যন্ত কেউ ওই কালারটা করতে পারে না, একমাত্র নাইম ফার্নিচারই প্রথম, এই প্রথম মাত্র 20,500 টাকা।
এই প্রথম 20,500 টাকায়,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 2,000 টাকা নিতে পারবেন।
মানে 2000 টাকায় যাবে আমার বাড়ি, হাতে পেয়ে টাকা।
আপনার বাড়ি ভাই, হাতে পেয়ে টাকা, 100% cash on delivery.
বাহ, চমৎকার সুযোগ সুবিধা, Cash on delivery. প্রিয় ভিউয়ার্স, নাম মাত্র অ্যাডভান্স, 2000 টাকায় যাবে বাড়ি।
এই 2,000 টাকায় সারা বাংলাদেশে আপনি চলে যাবে, আপনার বাড়ি চলে যাবে ভাই, একদম বাড়ি।
বাহ, বাড়ি চলে যাবে। 5 সিটের, এগুলোর দাম চাচ্ছেন কত?
5 সিটের, এটার দাম নিচ্ছে মাত্র 20,500, 20,500।
20,500। আর কি একটু সম্মানী টম্মানি করবেন না ভাই?
জি, আর 500 আর কম ভাই, শুধুমাত্র প্রবাসীদের জন্য, প্রবাসীদের জন্য মাত্র 20,000 টাকায় 5 সিটের সোফা, ধামাকা ভাই।
আরো 500 কম প্রবাসীদের জন্য 20,000 টাকায় ধামাকা আজকে। নামি দামি শোরুমে গেলে 40,000, আজকে অর্ধেক দামে কারখানা থেকে।
40,000 50,000 লাগবে, মাত্র 20,500 টাকায় কারখানা থেকে। এই যে black golden viral,
viral viral ভাই, এই সোফাগুলা যদি কেউ চায় যে আমি সিঙ্গেল এক পিস নিব,
মাত্র 6,500 টাকায় নিতে পারবেন।
6,500 টাকায় সিঙ্গেল, 2 সিট নিলে 8,500, 5 সিট 21,500, 21,000-এ।
সিঙ্গেল 8,500 টাকা, ফুল সেট 21,500, আরো 500 কম 21,000-এ।
ভিডিও দেখে আসলে 21,000-এ, মাত্র 2,000 টাকায় যাবে বাড়ি।
ভিডিও দিকে আসলে 21,000-এ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 2,000 টাকা। বাড়ি।
বাহ, এই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর,
এই যে কতটা গর্জিয়াস কালার, একদম ভাই কুরবানি ঈদের একদম কালার নিয়ে আসছে, আনকমন কালার ভাই, কুরবানি ঈদ উপলক্ষে মাত্র 22,000, প্রবাসীদের জন্য আর 1,000 কম 21,000-এ।
আনকমন কালার। এটা যাচ্ছেন কত? 22,000, 21,000-এ।
আচ্ছা, আপনারা এই সুপার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
প্রত্যেকটা সোফায় ভাই 10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে,
10 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনি নতুন মাল পাইবেন।
নতুন চেঞ্জ সম্পূর্ণ, মানে এটা নিলেও চেঞ্জ, এইটাও চেঞ্জ, সবগুলা।
এক্সচেঞ্জ, চেঞ্জ, এক্সচেঞ্জ, এইটা নিল চেঞ্জ, এইটা চেঞ্জ, সবগুলো চেঞ্জ।
অনেকেই বলবে যে ভাই একটা দেখাইছেন ওইটাই শুধু চেঞ্জ দেবে না, যেটা নেই।
না, যেটা নিবেন 10 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে একদম নতুন।
ভাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন,
এই যে কতটা গর্জিয়াস কালার, কতটা গর্জিয়াস কালার ডিজাইন। এই যে দেখেন কত নিখুঁত ভাবে ফিনিশিং দিয়ে করা হয়েছে।
মানে যে দেখবে পছন্দ হবেই।
হবেই হবে।
বাহ, এটা সিঙ্গেল এক পিস নিলে দাম কত?
মাত্র 6500।
6500 টাকায় সিঙ্গেল,
2 সিট মাত্র 8000 টাকা, 8000 টাকা।
8000-এ, 5 সিট 23,000,
ফুল সিট 23,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 1000 কম, 22,000-এ।
22,000-এ। বাহ, সারা বাংলাদেশ, মানে 2000 টাকায় সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ মাত্র 2000 টাকা ডেলিভারি। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি হাতে পেয়ে টাকা।
হাতে পেয়ে টাকা। এই পাশে আরেকটা maroon golden, এই গোল্ডেন কালার থাকবে তো ভাই?
এই যে maroon golden, maroon golden, এই যে এসএস কালার, এসএস না 100 সম্পূর্ণ এসএস।
এগুলা কালার বা কাপড় না, সম্পূর্ণ এসএস, টেকসই।
আপনি ম্যাগনেট দিয়ে চেক করে মাল নেবেন।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম নিচ্ছি 24,500 টাকা, 500 টাকা।
24,500। ভিডিও দেখে আসলে আরো 2000 কমে।
ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট। বললাম না ভাই, ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার থাকবে আজকে, ধামাকা ধামাকা, অর্ধেক দামে।
আজকে ধামাকা, মানে অর্ধেক দামে একদম কারখানা থেকে
আপনি এই সোফাটা যদি কোনো শোরুম থেকে নিতে চান 40 থেকে 45 হাজার টাকা লাগবে। আমার কাছ থেকে নিচ্ছেন মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 22,000 টাকা, আরো 500 কম, 21,500।
আরো 500 কম, 21,500। এই পাশে আরেকটা ভাই, মানে যেইটা দেখবে পছন্দ হবে,
এইটা আপনার 23,500।
23,500, 22,500।
ভিডিও দেখে আসলে আরো 1000 কম, 22,500।
2 2 1, 5 সিটের, মানে যেইটা দেখবে সেটাই পছন্দ হবে,
5 সিটের। ভাই অনেকের প্রশ্ন, ভাই 22,500 টাকা দিচ্ছেন, গ্যারান্টি আছে ভাই? 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, মুখে মুখে না, কাগজে কলমে।
লিখিত গ্যারান্টি। বাহ, এগুলো যদি কেউ এক পিস নিতে চায় 6500 টাকায় এত সুন্দর সোফা, সিঙ্গেল এক পিস, আর টু পিস নিলে
মাত্র 6500 টাকা। এত সুন্দর সোফা, সিঙ্গেল এক পিস। 2 সিট নিলে মাত্র 8500 টাকা,
8500, 5 সিট নিলে
5 সিট নিলে মাত্র 23,000 টাকা, আর 500 কম, 22,500।
23,000, 22,500। এই পাশে আরেকটা ডিজাইন আছে এক কালারের ভিতরে, মানে যে যারা যে কালার নিতে চায় দিতে পারবেন তো,
এই যে এক কালার, অনেকের এক কালার পছন্দ, যে কালার নিতে চান আপনি ভাই, কেউ যদি চা সরাসরি বৈশা থেকে আইসা মাল বানিয়ে নিতে পারবে।
সেভাবেও করে দিতে পারবে।
সে সকাল 10টা বাজে আসবেন, আপনি রাত্রে 10টা বাজে মাল নিয়ে আপনার বাসায় চলে যাবেন।
বা এই এক কালার নিলে কেমন পড়বে?
এটার দাম নিচ্ছি মাত্র 21,000 টাকা, 20,000 টাকা।
ভিডিও দেখে আসলে 20,000-এ এক কালারের, যদি কেউ পার্পেল, ইয়েলো, অরেঞ্জ একই দাম থাকবে।
এক কালারে, যে কোনো কালার নেন, আল্লাহর দুনিয়াতে যে কালার আছে, যে কালার চাইবেন এই কালারে দেওয়া যাবে।
বাহ, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি নাঈম ফার্নিচারে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এর পাশাপাশি আবার দেখতেছি sofa cum bed.
আপনি sofa cum বেডও আছে ভাই, চাইলে নিতে পারবেন, দেওয়া যাবে,
আপনার মানে sofa cum বেডও আপনারা করে থাকেন একদম কারখানা থেকে পাইকারি দামে।
করে থাকি, হ্যাঁ, পাইকারি দামে।
জেলা শহর থেকে যারা ব্যবসা করে তারা যদি নিয়ে আপনাদের কাছে ব্যবসা করতে চায়,
ভাই আজকে যে অফারটা দিছে আপনাকে, এক সেট নিলে যে দাম, 10 সেট নিলে একই দাম, 100 সেট নিলেও একই দাম পড়বে, ব্যবসাও করতে পারবেন আপনি চাইলে।
ব্যবসাও করতে পারবে। বা খুবই চমৎকার সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান 2000 টাকায় সারা বাংলাদেশ,
2000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, বিশেষ অফার থাকবে।
প্রবাসীদের জন্য বিশেষ অফার থাকতেছে। আচ্ছা, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, কলাপট্টি রোড, মদিনা মসজিদ সংলগ্ন। আমাদের শপের নাম হচ্ছে নাঈম ফার্নিচার।
আপনার ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বার 01754699253।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।